আনকমন মানে এগুলা গরু আমার কাছে যেগুলো গরু দেখাবো বর্তমানে এখন, আমার মনে হয় না যা পাবনা জেলা কেউ দেখাইতে পারবে এগুলো।
এত ভালো ভালো গরু আছে।
এত ভালো আর এত নকশার গরু, আর সবগুলোই হচ্ছে দাঁতের মধ্যে গরু।
আচ্ছা, আচ্ছা, যাই হোক,
সব দুই দাঁত। আমার টাকাতে ফিরতে বলে না, ওই ওনাদের টাকাতে ফিরে দিতে পারে।
আচ্ছা দাম দরের পরে।
হ্যাঁ, দাম ধরার পরে আমার টাকা দেবো কোন থেকে?
আচ্ছা, কেউই কিন্তু এরকম দেয় না নাকি?
ও তাহলে এই যে আপনারা যে ইয়া মাঝে মাঝে যে বলেন, মাঝে মাঝে যে বলেন যে ডিসকাউন্ট, ডিসকাউন্ট তো আমার পকেট থেকে দেবো না, কাস্টমারের পকেট থেকে দিতে।
কিন্তু লাভ তো কম হয়, লাভ তো একটু কম নেওয়া যায়। সেটাই, আগে লাভ করলে দশ হাজার, গাড়ি ভাড়া দিলে হয়ে যায় সাত হাজার।
আমার ময়ম প্রতি শোনেন, আমি বলি আজকে আমি তো ব্যাপারী, আমার যতক্ষণ লাগে লাভ দশ হাজার রাখিয়ে ওই কথাটাই বলবো না,
হুম, আচ্ছা, তাহলে এগুলো সব বুংবাং।
এগুলো সব ভুমাং।
আচ্ছা, এটার দাম কত? তিনশো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক রফিক ভাই গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন এই খামার থেকে নিয়মিতভাবে আপনাদের দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ব্যবসা মোটামুটি ইনশাল্লাহ খুবই ভালো।
ব্যবসা কেমন রফিক ভাইয়ের? কালকের আগের দিনে প্রতিবেদন দিয়ে গেলাম,
ও ভাই ওগুলা সব শেষ করে দিছি, আবার যে কিছু নতুন গরু গৃহস্থর বাড়ি থেকে নিয়ে আইছি আবার।
এগুলো সবই নতুন। আচ্ছা, কি কি জাতের গাভী আনা হয়েছে?
আমার কাছে সবই হলস্টাইন ফ্রিজিয়ান, একটা গরু আছে শুধু হচ্ছে সাদার মধ্যে লাল ভাগ আছে, লাল সাদা ভাগ, হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
লাল সাদা পাখরা আছে, রেড ফ্রিজিয়ান বলি, একটা আনকমন, বাকি সব কমন।
আনকমন মানে এগুলা গরু আমার কাছে যেগুলো গরু দেখাবো বর্তমানে এখন, আমার মনে হয় না যা পাবনা জেলা কেউ দেখাইতে পারবে এগুলো।
এত ভালো ভালো গরু আছে।
এত ভালো আর এত নকশার গরু, আর সবগুলোই হচ্ছে দাঁতের মধ্যে গরু, সব দুই দাঁত চার দাঁত।
আচ্ছা, আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়িয়া, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আজকে তো দেখাবো হাই গরু, গরিবদের গরু তো আমরা একদিন আগে দেখাইছি।
হাই গরু, হাই গরু একটা গরু দেখাবো, একটু কমা গরু আছে।
সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন আপনাকে দেখাবো হচ্ছে একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর উপরে,
হ্যাঁ, উপরে তিনশোর উপরে আছে।
তিনের উপরে গাভী আছে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, তিনশোর উপরে আছে, মেলা উপরে। হ্যাঁ, আর দাম করে আলোচনা করে দিবি আর কি।
এই যে প্রতিবেদন দিচ্ছেন, দাম মোটামুটি সাশ্রয় যে চাচ্ছেন, আগে যেন অনেক দাম চাইতেন, এখন তো রেসপন্স বেশি না।
ভাই বর্তমানে আজকের কথাটা কই, গত প্রতিবেদনে যে দামে গরু দিছি এইবার আর পারবো না, না কিন্তু
সেটাই বলতেছি, এখন দিন যাবে দাম বাড়বে, দিন যাবে দাম বাড়বে,
আসলে দাম বেশি করছে কি, প্রত্যেকটা বড় গরুতে তিরিশ চল্লিশ হাজার বেরিয়ে গেছে, কিন্তু আসলে বেরিয়ে গেছে, এইটাই সঠিক।
আসলেও বেড়ে গেছে। এটাই সঠিক তথ্য।
কিন্তু ওই যে পানির দাম আর নাই, ওই মানে সস্তা সস্তা তো কিনলে তো অবস্থা সারা জীবনে আছে।
আচ্ছা, তার মানে গরুর বাজার বাড়তি।
আর গরু যেটা সেটা টাকা দিয়ে কিনতে হবে।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে, দেখেন। আচ্ছা দেখ,
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। আজকের মনে হয় এটাই হচ্ছে সবচেয়ে আকর্ষণের গরু।
আকর্ষণ সবই আকর্ষণ, কিন্তু এটা বেশি আকর্ষণ।
এটা ছাপটা আলাদা।
হ্যাঁ বেশি আকর্ষণ, এটা আনকমন একটা জিনিস।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা কি আমি বলবো না, এটা দর্শক দেখে যাচাই করে নেবে।
আচ্ছা, এগুলো জার্সি ফ্রিজিয়ান মিক্স বলে, এগুলো রেড ফ্রিজিয়ান মূলত।
হ্যাঁ, তারপর দর্শক যাচাই করে নেবে।
আচ্ছা, বয়স?
বয়স আপনি চার দাঁত।
বয়স চার দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
চার দাঁত কত নম্বর বাচ্চা? চার দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা হয়েছে।
ছেলে না মেয়ে বাচ্চা? কোলে হচ্ছে বিটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের মতনই কিছুটা ছাপ আছে।
মায়ের মতো কালার হবে কি? আচ্ছা, একটু লালটে লালটে ভাব দেখা যায়, তো বড় হলে কি হবে বলা যাচ্ছে না।
হ্যাঁ দেখা যায়, বড় হলে ওই রকম আমার মনে হয়। তো মার গিটাপ একটা আছে, মেয়ের গিটাপ একটা।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আপনার বারো তেরো ঘন্টা হয়েছে।
বারো থেকে তেরো ঘন্টার মতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো মোটামুটি জন্ম ফুল টুল পড়ছে।
একদম ক্লিয়ার। গরুর মন মেজাজ দেখলেই তো বোঝা যায়।
কতবার টানছেন?
ও ভাই, এই গরুটা টানা হয়েছে, আমার মনে হয় পাঁচ ছবার টানছি।
পেটের নিচে
পেটের নিচে ওটা পানি, আপনি দেখেন।
পানি লাগছে।
হ্যাঁ পানি, আপনি দেখেন, পাঁচ ছবার টানছে অলরেডি।
আচ্ছা, কতবার টানছেন বললেন? আচ্ছা, কত কেজি পাওয়া গেছে পাঁচ ছয় বারে?
ও মনে হয় সতেরো আঠারো কেজি টানা হয়েছে, আঠারো কেজি টানা হয়ে গেছে।
সতেরো থেকে আঠারো লিটার টানা হয়েছে। আচ্ছা, তারপর দেখানো যাবে?
হ্যাঁ, সেই ধারবান, ও যাক কয় ধারবান।
দেখি একটু দেখান, যে কেউ তো লালন পালন করতে পারবে নাকি?
যে কোনো লোক এই প্রথম গরু যে এত সুন্দর শান্ত হয় এটা বলার বাইরে।
দেখি, দুই,
দেখেন, ঠিক ঠিক আছে,
ওই কোনার দুইটা দেখা হয় নাই।
এই দুইটাও দেখবেন, সব দেখবেন।
তিন, হ্যাঁ
ঠিক আছে, রাস্তার বাট তো দেখতেছেন তো
হ্যাঁ, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার।
আচ্ছা রফিক ভাই, এগুলো কত লিটারের গাভী হবে?
এগুলো আপনি গল্প করবো না যে আঠাশ তিরিশে তা গল্প করবো, আমার মনে হয় পঁচিশের কম পড়বে না, নিচে পঁচিশের দুধ হইতে হবে।
পঁচিশ লিটার। আচ্ছা, এটা হচ্ছে আপনার আইডিয়া, এই মুহূর্তে তো আর গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
না না না,
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাওয়া হচ্ছে আপনার সাড়ে তিনশো।
তিন লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
দরদাম করার সুযোগ আছে, দরদাম করে কাস্টমার কিনবে, বড় গরু।
হালকা একটু আছে। তবে এই জিনিস সাড়ে তিনশো বললে চারশো বললে এটা মিলে না, কঠিন হয়ে যায়, আনকমন।
আচ্ছা, এগুলো হচ্ছে আনকমন।
গরু গরু জাত যা কয় তাই।
তিনশো পঞ্চাশ চাওয়া, কথা বলে কাস্টমার নিবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
করলে হচ্ছে বিটি বাচ্চা।
বিটি বাচ্চা, বাচ্চাটা সুন্দর।
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
হ্যাঁ ভাই, এটা অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের রফিক ভাই?
আপনি দেখবেন আর বলবেন যে আসলে কি এটা।
আচ্ছা,
হ্যাঁ, গরুর পিছনের শেপ, সামনের মানে উলানের শেপ, সব দিক দিয়ে একশো একশো।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত কয়টা?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, প্রেগনেন্ট।
গরু তো প্রথম বাচ্চার নাকি? আচ্ছা, প্রেগনেন্ট। কতদিন টাইম আছে রফিক ভাই?
এর টাইম আছে আমার মনে হয় তো দুই চার পাঁচ সাত দিন যেতেও পারে, নাও পারে।
আচ্ছা, তলা কিন্তু যতটুকু হওয়ার দরকার হয়ে গেছে, আরো হবে।
এটা কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় না। আপনি পিছনে যান, পিছনে যান, আপনি যান, কিচ্ছু বলো না, সে গরুই না, শান্ত আছে।
আচ্ছা, রাস্তার উপর তো। আচ্ছা, এগুলো ভরবে।
আপনি দেখেন, হ্যাঁ দেখেন একদমই দেখেন।
যে মাশাআল্লাহ, চামড়া বেশ পাতলা আছে,
আরে দেখেন একদম ওর পিসাবের ধারে পালান লাগবে, পিসাবের ধারে,
দুই রানের মাঝখান দিয়ে অনেকটুকু পালান বের হয়ে আসছে।
পিসাবের ধারে লাগবে, মানে ইয়া পিসাব পড়বে ওই জায়গায়।
আচ্ছা, কত তাহলে এখন আপনার আইডিয়া দুই চার পাঁচ দিন সময় আছে নাকি?
হ্যাঁ এরকমই আর কি।
বাট জরায়ু
হ্যাঁ দুটো তো গ্যারান্টি অবশ্যই থাকবে।
অবশ্যই গ্যারান্টি আছে। এগুলো দুধের আইডিয়া কেমন,
হ্যাঁ হ্যাঁ, এগুলা তো গল্প করলে যে পালানের গিটাপ আছে যদি কই তিরিশে তাও মানায়, কিচ্ছু বলবো না, এটা দর্শক দেখবে, আমি বলবোই না।
কতটুকু হতে পারে? দুধের কোনো আইডিয়া নাই।
না আমি এটা আইডিয়া দেবো না। এটা হ্যাঁ প্রথম গরু না, আমি এটা বলবোই না।
আচ্ছা, ধন্যবাদ। না দেওয়াই ভালো, যেহেতু পল্লেটি গরু, বাচ্চা দেয় নাই, কোনোদিন কেউ দহনও করে নাই।
এটা এইটা তিনশো পঁয়ত্রিশ।
দাম কত চাচ্ছেন? তিনশো পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ আছে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে? এরকম গরু আর আছে?
হ্যাঁ এরকম গরু আরো আছে, আছে আছে।
তিনের উপরের গরু আরো আছে। আচ্ছা, দুই তিনশো পঁয়ত্রিশ চাওয়া, দরদাম করে কাস্টমার কিনবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন আজকে। এক দুই তিন, এই তিনটা হচ্ছে সেরা কালেকশন, কাঁপানো কালেকশন।
হ্যাঁ শিরা কালেকশন আরো আছে ইনশাল্লাহ। এর কাঁপানো কালেকশন করছে যে আমার মনে হয় পাবনা জেলাও কেউ দেখাইতে পারবে না।
আচ্ছা, এটা কি জাত?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, মানে করে একদম মানে যাক কয়, কেবল দুই দাঁত ভাঙছে, মাত্র দুই দাঁত ভাঙছে প্রথম।
এটা সর্বোচ্চ মানের গরু, যে কয়টা দেখাইছি এ পর্যন্ত। দাঁত কয়টা? মাত্র দুই দাঁত, পোলেটি গরু, প্রেগনেন্ট তো না?
হ্যাঁ গাভিন, এটা সময় আছে হয়তো এক সপ্তাহ যেতে পারে।
কতদিন সময় আছে ভাই? এগুলো কিন্তু অনেক বড় সাইজের গাভী।
অনেক বড় গরু, মানে আপনি ওই পাশে যান, আপনি নিজে দাঁড়ান।
আচ্ছা, একটু চাম দেখবো।
হ্যাঁ ওরে আল্লাহ, এটা দেখলে আপনি প্রথম গরু দেখলি যে এইরকম, আপনি দেখেন একটু ভালো করে দেখেন, আপনি দেখেন গরু শান্ত আছে।
আচ্ছা, অনেকটুকু কিন্তু। আচ্ছা, এগুলো ভরে যাবে না?
হ্যাঁ একদম।
আচ্ছা রফিক ভাই, কতদিন টাইম আছে আর?
এটা আমার মনে হয় তো এক আট দশ দিন এরকম যাবে।
এখনো আট থেকে দশ দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ অবশ্যই।
এগুলোর থেকে কত লিটার দুধের আইডিয়া করা যায়?
এগুলা গরু এই আপনাকে যে দেখাইলাম হয়তো পঁচিশ না হলে এমন তেমন হবে, মানে দুই এক কেজি এমন তেমন, এর বেশি কিছু না।
আপনার একটা সঠিক ধারণা দেন। হ্যাঁ, আচ্ছা, পঁচিশের আইডিয়া থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দাম কত চাচ্ছেন এটার?
এটা হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ।
তিন লাখ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ আছে ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে? আর এই এক দুই তিন যদি কোনো ভাই নাই, কোনো সুযোগ নাই দরদামের পরে?
সারা বাংলাদেশ গাড়ি ফ্রি,
দরদামের পরে গাড়ি ভাড়া রফিক ভাইয়ের।
ফ্রি। হ্যাঁ হ্যাঁ, আমার টাকা দিতে বলে রে, আমার টাকা দিয়ে ফিরে দেবো না, ওই ওনাদের টাকা দিয়ে ফিরে দিতে বলে।
চলেন আমরা পরবর্তী, যাই হোক, আচ্ছা দাম দরের পরে।
হ্যাঁ দাম ধরার পরে আমার টাকা দেবো কোন থেকে?
আচ্ছা, কেউই কিন্তু এরকম দেয় না নাকি?
ও তাহলে এই যে আপনারা যে ইয়া মাঝে মাঝে যে বলেন, মাঝে মাঝে যে বলেন যে ডিসকাউন্ট, ডিসকাউন্ট তো আমার পকেট থেকে দেবো না, কাস্টমারের পকেট থেকে দিতে।
কিন্তু লাভ তো কম হয়, লাভ তো একটু কম নেওয়া যায়। সেটাই, আগে লাভ করলে দশ হাজার, গাড়ি ভাড়া দিলে হয়ে যায় সাত হাজার।
আমার ময়ম প্রতি শোনেন, আমি বলি আজকে আমি তো ব্যাপারী, আমার যতক্ষণ লাগে লাভ দশ হাজার রাখিয়ে ওই কথাটাই বলবো না।
হুম, আচ্ছা, তাহলে এগুলো সব বুংবাং।
এগুলো সব ভুমাং।
আচ্ছা, এটার দাম কত? তিনশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ তিনশো পঁয়তাল্লিশ।
একটু ছোট করে চাওয়া যায় না?
ছোট করে একটা চান।
একদম পঁয়ত্রিশ হাজার।
তিনশো পঁয়ত্রিশ।
হ্যাঁ
কথা বলার সুযোগ নাই,
নাই কি আসলে সুযোগ নাই।
একটু সুযোগ আছে, হালকা একটু সুযোগ আছে এরপরে।
হ্যাঁ ওইটা সুযোগ দিলে যার কথা বলা যাবে না, কাস্টমার তারপর হ্যাঁ আচ্ছা ঠিক।
আচ্ছা, এরপরেও সুযোগ আছে, তিনশো পঁয়ত্রিশ দাম চাওয়া। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটা একটু রেডি কম, ওই তিনটাই সবচেয়ে বেশি রেডি হয়েছে, দামে কম আছে।
হ্যাঁ এটা রেডি কম ভাই। হ্যাঁ এই জন্য দামও একটু কম আছে। হ্যাঁ দামও কম আছে।
আচ্ছা, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
তো এরকম রেডি হবে নাকি এগুলো?
রেডি তো অবশ্যই হবে, কিন্তু গরু কিন্তু বড়, কিন্তু ছোট না কিন্তু।
বিগ সাইজের গরু।
এটাও দুই দাঁত বয়স হচ্ছে।
আচ্ছা, এ ওইগুলোর মতো পালান হবে?
হ্যাঁ অবশ্যই হইতে হবে।
আচ্ছা, দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
আপনি হ্যাঁ ইনশাল্লাহ গরুর গায়ে আপনি হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন পালনটা হবে কি না হবে।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখান তো রফিক ভাই, কতদিন টাইম আছে আর?
ঠিক আছে, এই টাইম আছে ভাই, রোজার হচ্ছে আপনার আটটা গেলে গিয়ে বাচ্চা হবে।
আচ্ছা, তার মানে এখনো দশ দিনের মতো টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ এই দুটি তো গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু?
আর এত সুন্দর মানে গা চামড়া আছে, যাক কয় পাতলা, একদম পাতলা, একদম ওলানের চামড়াটা আরো পাতলা।
আচ্ছা, পাতলা। ওলানের
এই দেখেন আপনি নিজেই লাগিয়ে দেখেন, একদম সবাই দেন নিজে একটু দেখেন, টিস্যু কাপড়ের ভেতরে দেন, একদম পাতলা, এটা হয় লাগবে।
দেখি সফট নাকি? আচ্ছা, এগুলো তো ভরবে নাকি? দেখি, একেবারে চামড়া পাতলা। আচ্ছা, জার্নি করবে যে কোনো জায়গায় ইনশাল্লাহ নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ বাংলাদেশ যে কোনো মানতে। হ্যাঁ তা তো অবশ্যই।
এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
এগুলা গরু ওই রকমই হবে বুঝছেন, বিশের নিচে আসবে না।
বিশ প্লাস দুধ দিবে।
হ্যাঁ গরু বড় গরু।
দাম কত এটার?
এটার দাম হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট। এগুলো কি রেডি হলে কি তিনশোর উপরে দাম চাওয়া যাবে?
আর রেডিও লিপের রেডিও লিপের তিনশোর উপরে হবে।
আচ্ছা, এখন দুশো ষাট চাওয়া, কথা বলে কাস্টমার কিনবে।
হ্যাঁ দুশো ষাট। হ্যাঁ অবশ্যই, এটাও হাই কোয়ালিটি।
এটাও তো হাই কোয়ালিটি কালেকশন। চলেন আমরা পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটার প্রিন্টও কিন্তু সুন্দর, তবে গরু রেডি হয় নাই।
একদম না রেডি হয় নাকি ওটা।
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ দুই দাঁত হচ্ছে এটাও, মাত্র দুই দাঁত, সব প্রথম গরু।
এর দাঁত মাত্র দুই দাঁত, সবই তো পোলেটি গরু। আচ্ছা, এর সময় আছে কতদিন?
এটার সময় আছে দুইটা গরু যে দেখাইলাম এর আগের একটা, এগুলো ওই রকমই পনেরো দিন যাবে আর কি, পনেরো দিন যাবে।
দশ বারো দিন করে সময় নেই এটার? পনেরো দিন যাবে। বাট জরায়ু গ্যারান্টি, জার্নি করার নিশ্চয়তা আছে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ দুটি তো অবশ্যই জ্ঞান যে কোনো জায়গায় গরু। আপনি আরেকটা জিনিস দেন, গরু কিন্তু বডিতে কত বড় আপনি দেখতেন।
আমি তো বলে দিলাম বিগ সাইজের গরু।
হ্যাঁ
আচ্ছা, এগুলো মোটামুটি সেফলি সারা বাংলাদেশ যাবে।
যে কোনো জায়গায় এগুলা গরু বিশের নিচে ভাই এগুলো আসবে না।
কত লিটার দুধ হতে পারে এগুলোর?
আমি যেগুলো গরু দেখাচ্ছি বিশের নিচে আসবে না।
এই পাঁচটা বিশ প্লাস।
হ্যাঁ কিন্তু গরু পাঁচটা না, পাঁচটার মধ্যে তিনটে বেশি হবে।
আচ্ছা, আমি বলতেছি ওগুলো তো তাও বিশ প্লাস।
হ্যাঁ বেশি হবে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম লাগবে হচ্ছে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ রেডি হলে পরে ওই তিনশোই চলে যাবে এটা, আবার বেশিও হইতে পারে, কারণ গাই গরু প্রথম পলিটি গরুগুলো কখন কোন রূপ ধারণ করে এটাকে বলতে পারে না।
রেডির দাম কত হবে? তিনশোর কাছাকাছি যাবে। ওলানের সাথে দাম, গাভী মানেই ওলানের সাথে দাম।
হ্যাঁ গাভী গরু মানে উলান বাড়বে, দাম বেড়ে যাবে, গরু বড় হয়ে যাবে।
দুশো দুশো পঞ্চান্ন চাওয়া দাম।
দুইশো পঞ্চান্ন চাওয়া দাম।
চলেন আমরা শেষে একটা ছোট দামের গরু আছে না গরিবদের, চলেন ওই গরুটা দর্শকদের দেখাই।
হ্যাঁ ছোটো দামের গরু আছে, আছে। আচ্ছা ঠিক আছে দেখেন।
নম্বর সিরিয়ালে আজকে প্রতিবেদনের সর্বশেষ গাভী শেষ করে দিই, সন্ধ্যা লেগে যাচ্ছে,
হ্যাঁ শেষ ভাই, বেশি দেখাবো না, আর গরু নাই, সব মানে বেচা কেনা হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
এইগুলা গরু কেবলই লিয়ে আইছি, আপনাকেও ডাক দিয়ে দেখা দিচ্ছি।
আচ্ছা, দেখাই দিচ্ছি।
ফ্রি না পারলে তো আপনিও তো পারতেন না, কারণ আপনিও আজকে ফ্রি ছিলেন, তাই মানে সব মিলিয়ে গেছে আর কি।
আচ্ছা, আজকে ফ্রি ছিলাম এই জন্য দেখাই দিচ্ছি। আচ্ছা, এটা কি জাত? এটা কি জাত?
এটা অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু আমার মনে হয় জার্সির কিছুটা নিয়ে আছে আর কি, আছে।
জার্সির মিক্সড আছে। দাঁত কয়টা?
এটা দুই দাঁত হচ্ছে কেবল, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, তাহলে ছয়টার ছয়টাই পোলেটি।
এক ছয়টাই আমার প্রথম।
আচ্ছা, এটা প্রেগনেন্ট না?
হ্যাঁ প্রেগনেন্ট।
কতদিন টাইম আছে?
এটা ভাই টাইম আছে, ওই রোজার আপনি ওই দশ বারোটা গেলে গিয়ে বাচ্চা দিবে ভাই।
তার মানে এখনো পনেরো দিনের মতো টাইম আছে।
হ্যাঁ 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 দুটো তো গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু? আচ্ছা, তাহলে এখন তো একটু দাম কম নাকি?
এটা দাম কমই তো, ওইসব গরু বডিটা কত বড় দেখছেন আপনি?
গরু কিন্তু মিডিয়ামের চেয়ে বড় সাইজের গরু, বড় গরু বলা যায়।
মিডিয়াম মানে বড় গরু এটা। হ্যাঁ এর ইয়াটা খুব ভালো, যার চামচুচু খুব ভালো।
আচ্ছা, এগুলো থেকে কত লিটার দুধের আইডিয়া?
এগুলো করে পনেরোশো দুধ পাবে ইনশাল্লাহ।
পনেরো কেজি দুধ থাকবে।
হ্যাঁ
দাম কত রফিক ভাই?
এটার দাম হচ্ছে একশো পঁচাশি।
আমার সাথে ছয় নয় কথা বলে লাভ নাই। প্রথমে বলছিলেন কি একশো পঁচাত্তর থেকে শুরু, উপরে তিনের উপরে গরু আছে অনেক, তাহলে এটা হচ্ছে চাওয়া একশো পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা একশো পঁচাত্তর করে পঁচাত্তরই পঁচাত্তরই আরে পঁচাত্তর এ লোক কি রে লস করে গরু বেচে কেউ?
এখন তো আমি ফিক্সড করব না, আমি ফিক্সড করে দিই একদম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। অনেক এক ছয়টা গরু পাঁচটা গরু যেভাবে বলছেন বলছেন, কোনো কিছু বলছি না,
তা আপনি কি গত গত সপ্তাহে গত প্রতিবেদনে আপনি তিন হাজার টাকা লস করছেন বলে আমার।
ওটা বিক্রি হয়েছে সবার আগে।
হ্যাঁ ওই তিন হাজার টাকা লস হয়েছে আমার।
এটা একশো পঁয়ষট্টি একদম না, পঁয়ষট্টি একদম, কোনো গরুতে কিছু বল না।
পঁয়ষট্টি দিয়ে না, আমার কিনা টাকা কিন্তু ওইটা খরচের টাকা লস।
এটা যে নিবে, আমার কোনো গরিব ভাই বোন নিয়ে যদি রেডি করে বিক্রি করে, আমি কোনো কথাই শুনবো না, আর কোনো কথা নাই,
ভাই আমি সত্যি কথা কই আপনাকে, আমি বলি এগুলো কিন্তু আসলে পঁয়ষট্টির দাম দিচ্ছি, কিন্তু আমার খরচ হয়েছে ভাই।
আর কোনো কথাই নাই। যা দাম দিচ্ছেন ওই দামই দিলাম। এক সব গরুতে লাভ হয় নাকি? একশো পঁয়ষট্টি ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমি রাখলাম ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero double seven zero double six four nine eight nine.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এইটা তিন হোয়াটসঅ্যাপ।
খামারিদের কোনো মেসেজ দিবেন?
খামারিদের আর বলা লাগে না, কারণ সবাই এখন সচেতন, সবাই সচেতন।
সচেতন হয়ে গেছে, সঠিক,
যেমন আমাদের হাড়োপাড়া চৌবাড়িয়া সবাই জানে যে গেলে ওখানে গেলে গরু পাবো আমরা।
এবং পর্যাপ্ত পরিমাণ গরু পাবে,
হ্যাঁ ও প্রচুর গরু এবং ব্যাপারীও অনেকগুলো আছে। আমার কাছে এখানে আসার পরে যদি আমার গরু ভালো লাগে কিনবে, যেখানে ভালো লাগে সেখান থেকে কিনবে। আমারটাই যে কেনা লাগবে আমার কাছে কোনো না, এই নিয়মটা শেষ করে দিয়েছি আগেই, এটা শেষ করে দিয়েছি।
কোনো বাধা ধরার নিয়ম নাই। আচ্ছা, ধন্যবাদ, এজন্য আমরাও খুশি। কাস্টমার নিজের মতো নিশ্চিন্তে নির্ভাবনায় এসে গরু গরু ঘুরে ঘুরে কিনতে পারবে।
হ্যাঁ আমাদের আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে কি, এই আমাদের গর্ব করি, আমার ভাঙ্গুড়াতে কোনো ছিনতাইকারী নেই কিন্তু এখনো ছিনতাই নাই, ডাকাতও নাই, রাজধানীও নাই, এবং হচ্ছে আমার মনে হয় ফেসবুকে দেখাও জানে যে অমুক জায়গায় গলা কেটে ধুয়ে দিয়েছে ভাঙ্গুড়া থানায়, এটাও নাই।
সঠিক, দেশের এত খারাপ পরিবেশেও কিন্তু নাই। সঠিক। তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন ইনশাআল্লাহ। তো আবার প্রতিবেদন হবে সোমবার তারিখ নাকি?
ইনশাল্লাহ অবশ্যই হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।